শুধু দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম গাবতলী গবাদি পশুর হাটে। আপনারা দেখছেন সুটাম দেহের একটি বড় বড় গরু। এখানে দুটি বিশাল সাইজের বড় বড় গরু আছে। এই গরু কে নিয়ে আসছে, কোথা থেকে নিয়ে আসছে, দাম কত চাচ্ছে, সেটাই আমরা একটু তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম। গরু কার এগুলো? গরু আপু আপনার?
একটা আমরা না, নেত্রকোনা থেকে।
সরি, কোথা থেকে আপু?
নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছিলেন আপা?
একটা একটা।
একটাই নিয়ে আসছেন।
জি।
এটা কি আপনার পালা গরু নাকি কেনা গরু?
পালা গরু, পালা গরু।
কত বছর পালছেন এই গরুটাকে আপনি?
এই 3-4 বছর।
3-4 বছর পালছেন। এটা মানে কি আপনি নিজের বাসায় তো পালছেন সম্ভবত?
জি।
আচ্ছা, এই গরুটা মানে আপনি ছোট থেকে কিনছিলেন নাকি একটু বড় সাইজে কিনছিলেন?
ছোট।
ছোট কিনছিলেন।
জি।
কোথা থেকে কিনছিলেন?
কিনছিলাম না, আমার ঘরের।
আপনার ঘরেরই? মানে আপনার কি যে বাসায় গাই আছে, গাভীরই বাচ্চা?
গাভীর ঘরের, হ্যাঁ, গাভীর বাচ্চা।
দর্শক আপনারা শুনলেন, ওনার এটা গাভীরই বাচ্চা, এই সেই সুঠামদের গরুটা ওনার গাভীর বাচ্চা এটা। আচ্ছা আপা, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে অবশ্যই ঢাকায় আসছেন, তো এই যে এত বড় একটি সুঠামদের গরু নিয়ে আসতে কষ্ট হয় নাই?
জি। কষ্ট তো অবশ্যই হয়েছে।
কষ্ট হয়েছে না?
জি।
তো অবশ্যই এটা বিক্রি করতে হবে। তো এই বিক্রির জন্য কত কি দাম চাচ্ছিলেন আপনি?
আমি তো 18 লাখ টাকা চাইছিলাম।
18 লাখ টাকা চাচ্ছিলেন। এটা একটু কি বেশি হয়ে যায় না?
বেশি হলে এর মধ্যে তো বাছাই করা
মানে একটু দামাদামি করার ব্যবস্থা আছে না?
করা যায়, সুযোগ আছে।
তাই ওর কোনো নাম আছে নাকি?
ওর কোনো নাম রাখছিলেন?
আছে, লাল মাস্তান।
কি নাম? লাল মাস্তান। মানে এই gabtoli গবাদি পশুর হাটে কিন্তু বিশাল দেহের একটি গরু চলে আসছে, যার নাম হচ্ছে লাল মাস্তান।
কালারের সাথে মিল রেখে লাল মাস্তান
এই আপু শখ করে এর নাম দিয়েছে লাল মাস্তান। তো লাল মাস্তানের দাম চাচ্ছিল কত আপনারা দর্শক শুনেছেন যে লাল মাস্তানের দাম কত চেয়েছে আপু। এই লাল মাস্তান কত কি হলে বিক্রি করবো সেটাও শুনবো আপুর মুখ থেকে। আচ্ছা আপু, এই পর্যন্ত কি কোনো দাম দর উঠছে আপনার গরুর?
12 লাখ পর্যন্ত হয়েছে।
12 লাখ টাকা পর্যন্ত উঠছে। তাহলে গরুটা দিয়ে দিলেন না কেন?
দিছি না, আমাদের তো পুষে না,
পোষায় নাই এখনো। আমার তো মনে হয় এত বড় গরু নিয়ে আসছেন, কোনো ভয়ভীতি আছে যে আসছেন নিয়ে ঢাকায় গরুটা বিক্রি করার জন্য, গরুটা শেষ পর্যন্ত বিক্রি করতে পারবেন কিনা, এই রকমের কোনো চিন্তাধারা আছে?
খরচা অনেক বেশি এর চেয়ে। চিন্তা তো আমরা বিক্রি করে দেবো, এটাই চিন্তা।
তাহলে এই রকমের যেহেতু চিন্তাধারা ছিল, তাহলে 12 লাখ টাকা পর্যন্ত এক সম্ভবত দাম উঠছে আপনি বললেন, তাহলে এটা ছেড়ে দেওয়া দরকার ছিল না?
তো আমাদের আসল উঠে নাই, তাই বিক্রি
মানে যেটা আপনি খরচ করছেন এটার পিছনে সেটা উঠে নাই।
না।
তা আপনি কত কি হলে বিক্রি করবেন?
এই তো 15 হইলে আমি ছেড়ে দিব,
মানে কত কম হলে বিক্রি করবেন?
15 হইলে আমি ছেড়ে দিব।
মানে 15 লাখ টাকা হলে এটা ছেড়ে দিবেন আপনি।
জি জি।
তার থেকে যদি কেউ আর একটু কম বলে
তাও আমরা এটা
বিক্রি করবেন।
বিবেচনা করবেন।
জি
এটার ওজন আনুমানিক কত আছে?
মানে এটার ওয়েটটা 1200 কেজি।
1200 কেজি। জি
মাশাল্লাহ, খুবই সুঠামদের একটি গরু। আপনারা শুনলেন আপুর মুখে, এটি 1200 কেজি ওয়েট আছে। আপু, এটা কি স্কেলে মাপছেন নাকি আন্দাজে বলতেছেন?
জি জি, মাপছি মাপছি।
এটা মাপা না?
হ্যাঁ,
মাপা মানে আপনি মাইপাই বলতেছেন যে এটা 4 মাস আগে মাপছেন 1200 কেজি।
4 মাস আগে মাপছি
তাহলে এই 4 মাসে কি আরেকটু বাড়ছে?
1200।
তা আপনারা 1200 কেজি বলতেছেন।
এখন, হ্যাঁ, এখন আরো হ্যাঁ, একটাই।
এই একটাই নিয়ে আসছেন, আর কোনো গরু নিয়ে আসেন নাই আপনি?
না, আমার আর কোনো গাভি নেই না।
দর্শক, আপনারা শুনলেন যে আপু এই একটি গরু নিয়ে আসছে। যদি কোনো দর্শক আমাদের ভিডিও দেখে এই আপুর এই গরুটি যদি আপনাদের পছন্দ হয়, তাহলে আপনারা গাবতলী গবাদি পশুর হাটে এসে আপুর সাথে যোগাযোগ করে আপনারা এই গরুটা মানে কিনে নিতে পারেন। আমরা আপুর ফোন নাম্বারটা জিজ্ঞেস করবো। আপু, আপনার ফোন নাম্বারটা আমাদেরকে যদি একটু দিতেন।
0170
0170 40 41 564, এই নাম্বার।
40 41 564
আপুর নামটা কি?
শেফালি।
শেফালি আপু। আপনারা শুনলেন শেফালি আপুর গরুটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আপু, অনেকে তো এই যে গরুরে আপেল খাওয়ায়, মালটা খাওয়ায়, আনার খাওয়ায়, আপনি কোনটা খাওয়াইছেন?
আমি বিসি কলা খাওয়াই,
আপনি বিসি কলা খাওয়াইছেন। আর কি খাওয়াইছেন এগুলারে?
আর যে ছোলা বুট খাওয়াইছি, তারপর ভুট্টা খাওয়াইছি, কাঁচা ঘাস,
ছোলা বুট খাওয়াইছেন, বিসি কলা খাওয়াইছেন। এই যে তরমুজের সিজন যে গেছে, তরমুজ টরমুজ খাওয়ার নাই তো?
তরমুজ তো মাঝে মধ্যে দিলে দিছি
মাঝে মধ্যে খাওয়াইছেন। কলা টলা এমনি এই যে সাগর কলা, সবরি কলা, খালি বিচি কলা খাওয়াইছেন।
না, কলা সব সময় না, সাগর করে না, বিচি কলাই শুধু।
বিচি কলা খাওয়াইলে মানে গরুর জন্য কি উপকার হয়?
উপকার, তার শরীর ঠান্ডা থাকে।
তার শরীর ঠান্ডা থাকে। এমনি আর কোনো ফিট টিট এগুলা কোনো কিছু ব্যবহার হয়েছে?
না, ফিট আমরা ব্যবহার করি না, কারণ অনেক বছর গরুটা পালন পালন করছি, এটা তো একটু না না না।
মানে এগুলা কিছুই দেন নাই, মানে অর্গানিক আছে গরুটা।
তো আপু আসলে এটা কি স্বপ্ন নিয়ে এত বড় গরুটা আর কি লালন পালন করছে?
স্বপ্ন তো সবাই তো ভালো আশা করে একটা জিনিস লালন পালন করে।
যাক,
আপনার স্বপ্ন কি ছিল আসলে এই গরু বিক্রি করে যে এই স্বপ্নটা আমি পূরণ করবেন, এরকম কোনো স্বপ্ন আছে?
আমি তো স্বপ্ন তো বসে আছে,
আপনার স্বপ্নটা আমাদেরকে একটু বলেন।
কি আছে একটু বলা যায়?
এই গরু বিক্রি করে যে আপনার এই স্বপ্নটা আপনি পূরণ করবেন,
এই তো আমি যদি এটি ভালো বা দাম বিক্রি করতে পারি, আরো এমন হয়তো আরো দুইটা কিনে আমি আরো যে আরো যে
মানে এটা হচ্ছে আপনার স্বপ্ন। মানে এই গরুটা বিক্রি করতে পারলে এই ধরনের গরু আপনি আরো দুইটা কিনবেন, এই রিস্ক নিতে যাবেন,
পারবো, আমার জন্য শখটা পারবো
পারবেন?
আপু আপু ঘুরে দিকে তাকান।
শখ।
তো আমি দেখতে পাচ্ছি আপু আপনার মানে কেমন একটু চোখ টলমল করতেছে, কারণটা বলতেছেন?
না। চোখ আমি যাই বলতে মারা থাকছি যাই
হ্যাঁ,
আসছেন কবে আপনি?
রাত্রে, এটা কালকে রাত্রে সকালে এখানে পড়ছি।
কবে রাত্রে? মানে কালকে রাত, গতকাল রাত্রে আসছেন।
মানে
এই গতকাল রাতে আসার পর এই পর্যন্ত দাম কয়জনে বলছে আপনাকে?
এই তো ইউটিউবে অনেক বলতেছে,
মানে ইউটিউবে ভিডিও দেখা আপনারা ফোন দিয়ে কি দাম দর বলতেছে? তাহলে আপনার দিয়ে দেওয়া উচিত ছিল আপু, দিয়ে আরেকটা লাগলে বাড়ির থেকে নিয়ে পড়তেন।
না আর তো নাই, আমার এইটাই।
ও একটাই আছে, শখ করে পালছিলেন গরুটা না?
জি
এটার পিছে সারাদিন কিভাবে শ্রম দিছেন, কিভাবে
শ্রম দিছি আমি সারাদিন এইটার পিছিয়ে লাগে থাকছি।
সারাদিন এটার পিছে লেগা থাকতেন? দর্শক, আপনারা শুনছিলেন আপুর, আমরা একটু কথা নিচ্ছিলাম। এই সেই বিশাল সাইজের একটি সুটাম দেহের গরু, সেই গরুটা উনি অনেক কষ্ট করে দর্শক পালছে। আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমরা আশা করি আপনারা এই গরুটা বিক্রি করার একটা ব্যবস্থা করে দেবেন। আপু যেহেতু অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ঢাকায় আসছে, এই গরুটা নিয়ে আসছে বিক্রি করার জন্য, তো আপনারা সবাই আপুর গরুটা কিভাবে বিক্রি করা যায় সেই ব্যবস্থা করেন। আপু, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শক যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার গরু কিনতে আসে তাহলে আমি দাম নিয়ে বাঁচবো না, আমি ন্যায্য দাম পাইলে বিক্রি করে দেবো।
এই যে যারা আমাদের ভিডিওটা দেখবে তার ন্যায্য দাম পেলে দিয়ে দিবেন, মানে ন্যায্য দাম, আপনি ন্যায্য দামটা এটা আমাদেরকে একটু বলতে পারবেন?
ন্যায্য তো আমি তো বলছি, তারপরেও তো
আপনি তো বলছেন 15 লাখ টাকা হইলে,
না, এর মধ্যেও আমি আরো সুযোগ দিব, আরো সুযোগ দিব, আরো সুযোগ আছে।
এর মধ্যে আরো কম হলে ছেড়ে দিবেন, আরো সুযোগ আছে, মানে দামাদামি করার জন্য সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
মানে আপনার তো একটা মনে মনে বাজেট আছে যেটা হলে আপনি ছেড়ে দিবেন। তো আপুর যে মনে মনে বাজেটটা আছে, আল্লাহ ইনশাল্লাহ আপনার সেই মনের আশাটা পূরণ করুক। আমরা দর্শকদেরকে একটাই অনুরোধ করব, এই বিশাল সাইজের একটি গরু নিয়ে আপু আসছে খুব দূর থেকে, নেত্রকোনা থেকে আসছে, নেত্রকোনা থেকে আসছে। তো আপুর গরুটা যেন বিক্রি হয়ে যায়। যদি কোনো দর্শক দেখে থাকেন ভালোভাবে, যদি এত বড় সাইজের গরু আপনারা নিতে চান তাহলে অবশ্যই এই গাবতলী গবাদি পশুর হাটে আসবেন। এসে আপুর এই গরুটা দাম দর করে, আপু অবশ্যই বলছে যে কিছু কমে হলেও এটা ছেড়ে দিবে। উনি যে দাম চাইছে আর উনি যে দামে বিক্রি করতে চাচ্ছে তার থেকেও যদি কিছু কম হয় তাহলেও উনি এই গরুটা বিক্রি করে ফেলবে। দর্শক আপনারা এটা দেখে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমরা চাই এত বড় একটি গরু নিয়ে আসছে উনি কষ্ট করে, এই গরুটা যেন এই গাবতলী গবাদি পশুর হাট থেকে বিক্রি হয়ে যায়। আপনারা সবাই একটু চেষ্টা করবেন আপুর জন্য, আপুকে সবাই একটু হেল্প করার চেষ্টা করেন এই গরুটা বিক্রি করে।
আপু এই যে নেত্রকোনা থেকে উপরে উপরে ওঠেন।
এই যে বিগত কত বছর পালছেন আপু বললেন আপনি?
3-4 বছর।
3-4 বছর না? দর্শক আপনারা শুনছিলেন যে উনি 3-4 বছর ধরে এই গরুটারে পালছে। তো তার জন্য সে তার যে আদর ভালোবাসা গরুটাকে সে দিচ্ছে। আমরা দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ওনার নিজের বাড়িতে এই গরুটা লালন পালন করছে, যার কারণে ওনার এটার প্রতি একটা মায়া বলতে পারেন, দাবি বলতে পারেন। তো এটা নিয়ে তার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সবকিছু নিয়ে উনি এই ঢাকা গাবতলী গবাদি পশুর হাটে আসছে। দর্শক দেখেন খুব সুন্দর একটি গরু, দেখতে খুব সুন্দর লাগতেছে, কিউট, লাল। এটা কি ক্রস জাতের গরু নাকি?
ফ্রিজে আমার পরশু মিশে আছে।
ও, দুইটা মিক্স। দর্শক শুনলেন আপনারা, আপনারা অবশ্যই এই গাবতলী গবাদি পশুর হাটে আসলে আপুর গরুটাকে অবশ্যই আপনারা সবাই দেখবেন, আর এটা সবাই দোয়া করবেন যেন ওনার গরুটা বিক্রি হয়ে যায়। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই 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 খাওয়া একটু বলে দেন আপু।
শুধু দর্শক আপনারা দেখছেন যে সেগুলো আপু যে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আপুর যে এই যে 4 বছর যে গরুটাকে লালন পালন করছে, সে অনেক আদর ভালোবাসা মায়া দিয়ে তার এই যে মানে গরুটাকে বিচি কলা খাওয়াচ্ছে। উনি যে বলল যে ওনার গরুটাকে উনি প্রচুর পরিমাণের বিচি কলা খাওয়াইছে, সেটারই একটা প্রমাণ উনি দিয়ে দিল যে ওনার গরুটা কি পরিমাণের বিচি কলা খায়। সেটাই দর্শক আপনারা দেখেন, আমরাও তো একটু তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে থাকেন আপু বিচি কলা খাওয়াচ্ছে তার গরুকে।
আপু এবার।